যাবো ইন্ডিয়াতে যাবো, লিবিয়া, লিবিয়াতে ইতালি।
তো লিবিয়া দিয়ে যাবা? তো এই রিস্ক কি নিতে যাইতেছ নাকি?
হ্যাঁ না, অঙ্ক লোক আছে, আমার কাকা গেছে।
ও আচ্ছা, welcome করতেছি আমার নতুন আরেকটি ব্লগ ভিডিওতে। আমি এখন রয়েছি মিশুকে। তো সেক্ষেত্রে এখন আমার সাথে রয়েছে একজন ড্রাইভার, রিক্সা চালায়। ভাই তোমার নাম কি?
ঈশান, মোহাম্মদ ঈশান।
ঈশান। বাসা কোথায়?
সঙ্গীতা।
সঙ্গীতা। তো কত বছর যাবত রিক্সা চালাচ্ছ?
এই ছয় মাস।
ছয় মাস। বিয়ে করেছ? করো নাই?
না,
বয়স কত?
ষোলো বছর।
ষোলো বছর। ভাই আপনারা একটু খেয়াল করে দেখেন, মাত্র ষোলো বছর বয়সে রিক্সা চালাচ্ছে। তো বাসায় কে কে আছে?
আব্বু আম্মু ভাই আর বোন।
সবার বড় তুমি? বড় ভাই কি করে?
বড় ভাই গাড়ি চালায়,
কি রিক্সাই নাকি অন্য কিছু?
অটো।
অটো। সঙ্গীতা বাসা না?
জন্মস্থানে নই,
ও আচ্ছা। আর ছোট বোন?
বোনের বিয়ে হয়ে গেছে।
বড় না? ও আচ্ছা। তো আর বাবা, বাবা কি করে নর্মালি?
বাবা ভালো মেয়ের কাজ করে।
তোমার মাসে কত ইনকাম হয় এখানে রিক্সা চালায়?
আইডিয়া তো নাই গা।
দৈনিক
দৈনিক সাতশো ছয় সাতশো টাকা
ছয় সাতশো। এই গাড়িটা কার?
গাড়ির নিজে।
নিজের গাড়ি? তাহলে তো মানে, আর বিদ্যুৎ বিল কিরকম আসে চার্জের ক্ষেত্রে?
মাসে তিন হাজার টাকায়।
মাসে তিন হাজার টাকা আসে হচ্ছে বিদ্যুৎ বিল, মানে ইন টোটালি নাকি?
আর ঘর ভাড়া, আর ঘর ভাড়া পাঁচশো টাকা।
আর হচ্ছে ঘর ভাড়া হচ্ছে পাঁচশো টাকা। ঘরের মধ্যে কে কে থাকে? মানে শুধুমাত্র এই ঘরটা ভাড়া দেওয়ার জন্য নাকি? ও আচ্ছা আচ্ছা।
গাড়ি সুবিধে।
আর সবাই একসাথেই থাকো না?
জি
আচ্ছা। তো ভিউয়ার্স, আসলে বিষয়টা হচ্ছে এরকম যে উনি যে গাড়িটা চালায় এটির চার্জ করতে মান্থলি ওনার পেমেন্ট করতে হয় তিন হাজার টাকা। আর হচ্ছে যেখানে তিনি তার গাড়িটা রাখে, যে মিশুকটা রাখে, তার রাখার খরচ হয় মাত্র পাঁচশো টাকা। তো টোটালি ওনার হচ্ছে এখানে খরচ যায় পঁয়ত্রিশশো টাকার মতো। আর উনি তো এই কাজ করে কি মোটামুটি খুশি? খুশি না? মানে ভবিষ্যতে কি পরিকল্পনা আছে? মানে সবসময় কি এইসব কাজে করে যাবো নাকি চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, ভবিষ্যতে প্ল্যান আছে ইউরোপ কান্ট্রি যাওয়া,
ইউরোপে যাওয়ার ইচ্ছা আছে? আমি কিন্তু ইউরোপে থাকি, জানো? আচ্ছা, জানো না।
ইতালি যাওয়ার ইচ্ছা আছে, বা ইতালি বা আমার
তো ইতালিতে যাইতে গেলে প্রথমে কিন্তু তোমাকে ইয়ে করতে হবে, তো
ইন্ডিয়া যাবো, ইন্ডিয়াতে যাবো, লিবিয়া, লিবিয়াতে ইতালি।
লিবিয়া দিয়ে যাবা? তো এই রিস্ক কি নিতে যাইতেছ নাকি?
হ্যাঁ না, অঙ্ক লোক আছে, আমার কাকা গেছে।
ও আচ্ছা। তবে
ভাই আপনি কোন দেশে থাকেন ভাই?
ভাই আমার আমি যেখানেই থাকি তোমার তো জানা উচিত।
ভাই আমি তাই হচ্ছে রোমানিয়া ভাই।
আচ্ছা, তো আমি কই থাকি?
আপনি কইতে এটা আপনি জানেন, আমি চিনি নাই, কোন নাই গা।
রুমানিয়া তো কত লোক নিছে,
হ্যাঁ,
ভাই আমি রমজানের আগে রোমানিয়া থেকে
রুমানিয়া কত লোক নিছে,
আমি নিজে লোক নিছি।
আসছি ভাই।
কোম্পানি আছে।
হ্যাঁ, এখন কনস্ট্যান্টা, হ্যাঁ, এই বলো তো কনস্ট্যান্টা কিসের জন্য বিখ্যাত?
ভাই আমি কনস্ট্যান্টাতে আছি। হ্যাঁ কনস্ট্যান্টাতে, কনস্ট্যান্টা লাগানি লাগে বিখ্যাত।
এই যে একটা মানে একবারে।
হ্যাঁ ডানে যাও, বামে যাও, বামে যাও, বামে যাও।
তো এখন এখানে আরেকটা কথা বলি, ও যাইতে চাচ্ছে হচ্ছে ইয়ে দিয়ে নাইমা যাবে এখানে।
একটু বসেন।
আচ্ছা আচ্ছা, আমি ওর ওর সাথে কথা বলি। যেহেতু তুমি লিবিয়া দিয়া ইতালি যাইতে চাও, ঠিক আছে, সেক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু লাইফের রিস্কটা অনেক, জানো তুমি।
জি, রিক্সারা কিছু কম জানা।
তবে হ্যাঁ, ভালো কিছু পাইতে গেলে রিস্ক নিতে হবে। তো আমি পার্সোনালি সাজেস্ট করব, সাঁতার পারো
জি,
পুরা দমে? যদি সাঁতার পারো, লাইফ জ্যাকেট তো এখান থেকে দিবে, বুঝছো না? তো লিবিয়াতে গিয়া যে তুমি গেম দিবে, এটার গেম বলে আর কি, বুঝছো না, এক ধরনের গেমই বলে। এখন লিবিয়া থেকে যে তুমি ইতালিতে যাইবা, ইতালিতে আমার ছোট ভাই আছে, ঠিক আছে? যদি কখনো যাইতে পারো মিলান যাবা, মিলান সিটিতে, মিলান সিটিতে গিয়ে আমার ছোট ভাইয়ের সাথে যোগাযোগ করবা, ঠিক আছে? যদি যাইতে পারো ইন ফিউচারে গেলে ওই তোমার ব্যবস্থা করে দিতে পারবো। আমার নাম্বারটা নিয়ে যাও তুমি, প্রয়োজন আমার সাথে যোগাযোগ করে। আমি থাকি রোমানিয়াতে, ঠিক আছে?
রোমানিয়া
আর রোমানিয়াতে থাকি, আমি আমার ছোটো ভাইয়ের সাথে কয়েকবারই দেখা করেছি এবং সামনে মাসে আমার ছুটি শেষ, আমি গিয়ে ওর সাথে আবার দেখা করবো, ঠিক আছে? তুমি যদি ভবিষ্যতে যাও তাহলে আমার নাম্বার নিয়ে যাও, যোগাযোগ করে ওইখানে। আশা করি সব ধরনের ফেসিলিটি তোমার দিয়া দিতে পারবো, হ্যাঁ, ঠিক আছে? তবে যাইতেছ লাইফের রিস্ক নিয়ে, তো ফ্যামিলির কথা চিন্তা ভাবনা করে যাইও, ঠিক আছে? কারণ এই লাইফে এই এই রিস্কে কিন্তু অনেক মানুষ কিন্তু মারা গেছে, ঠিক আছে? অনেক মানুষ কিন্তু মারা গেছে। আমি তোমার ভয় দেখাচ্ছি না, যেটা বাস্তব এটাই আর কি, এটা হচ্ছে বাস্তব কথা।
না, এটা বাস্তব কথা হই।
অনেক মানুষ সমুদ্রের পথ দিয়ে পাড়ি দিয়ে অনেকে মারা যাইতেছে। এবং তোমার আরেকটা জিনিস কিন্তু সাবধান থাকবা, বিষয়টা হইল গিয়া অনেক দালালে আছে তোমার লিবিয়াতে নিয়ে অনেক টর্চার করে, বুঝছো না? দশ লাখ টাকার বদলি তোমার বিশ লাখ টাকা চাইতে পারে। তো এই জিনিসটা একটু খেয়াল রাখবা, ঠিক আছে?
ঠিক।
তোমার নাম জানি কি?
মোহাম্মদ ঈশান।
মোহাম্মদ ঈশান। তো ঠিক আছে তাইলে, হ্যাঁ, আর নাম্বারটা নিয়ে রাখো, হ্যাঁ। তো ঠিক আছে ভিউয়ার্স, এই ছিল একটা রিক্সা দিয়ে যাচ্ছিলাম তো, তো তার ফিউচার পরিকল্পনা এবং সে ভবিষ্যতে কি করতে চায় সেই বিষয়টাই আসলে আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। আর ওর হচ্ছে মান্থলি কীরকম ইনকাম হয় আর ফ্যামিলিতে কে কে রয়েছে সেই বিষয়টা নিয়ে আমি একটু ওর সাথে আলোচনা করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর Explore with Rubel page and ইউটিউবের সাথেই থাকবেন। বন্ধু চাও চাও পাপা লারে বেঁধে পাপা।
টাটা। হ্যালো গাইস, আমাদের মাঝখানে আছে ব্লগার রুবেল। হ্যাঁ, সে উগান্ডা থেকে আগত, আপনারা ওর জন্য সবাই দোয়া করবেন।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন। হ্যাঁ হ্যাঁ, উগান্ডা থেকে।
হ্যাঁ, সে বিয়ে করতে পারছে না গাই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাবলিক জানে। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন সবাই।